মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল,
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল,
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো।
ফুটানির নিয়তে যদি বড় গরু লও, যে গুরে ফাও অগুর খাসে বুক ফুলাইয়া খো।
ফুটানির নিয়তে যদি বড় গরু লও, যে গুরে ফাও অগুর খাসে বুক ফুলাইয়া খো।
ইতা কুরবানি ফৌসেনি আল্লাহর দরবার,
ইতা কুরবানি ফৌসেনি আল্লাহর দরবার। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি। মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল,
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো।
খালি যদি চিন্তা করো নিজের ফ্যাক্টরির, ফ্রিজর দোকান এখন কাস্টমারর ভিড়।
খালি যদি চিন্তা করো নিজের ফ্যাক্টরির, ফ্রিজর দোকান এখন কাস্টমারর ভিড়।
সেও তো ঈদর বাদর সাফতাত বিয়ার ফিকির,
কুরবানির গোশত দি তার বৈরাতি খাওয়াইতো। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো।
মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
মোটা তাজা বিশাল বলদ দামি কম দামি, ও তাহা দেখিয়া কবুল হয়নি তোমার কুরবানি।
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল,
আল্লাহ তো দেখেন কোন নিয়ত তোমার দিল। নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো। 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 নিয়ত ঠিক করো, আগে নিয়ত ঠিক করো।
নিয়ত ঠিক করো, নিয়ত ঠিক করো।